অতিলৌকিক গতিতৌলিক রতি কৌতুক বপুষম, অতিলৌকিক গতিতৌলিক রতি কৌতুক বপুষম, রতি কৌতুক বপুষম। অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম। সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম। সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম, সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম। প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। গৌড়ীয় আচার্য ভাস্কর জগৎগুরু ভগবান শ্রী Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Srila Prabhupada ji কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্যবৃন্দ বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, সমাগত এবং ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী শ্রী হরিনাম চিন্তামণি পঞ্চম পরিচ্ছেদ, দেবান্তরে স্বাতন্ত্র্য জ্ঞান। সর্ববিষ্ণুময় বিশ্ব, এই কথা জেনে বিষ্ণু পূজা করা হয়, তাহলে সব দেব দেবী এনাদেরও পূজা হয়ে থাকে। তরুমূলে জল দিলে শাখার উল্লাস, পল্লবে ঢালিলে জল বৃক্ষের বিনাশ। গাছের মূলে জল দিলে শাখা ভুজ শাখা স্কন্ধ সব উল্লসিত হয়, কিন্তু যদি পাতায় ডালে জল ঢালা হয় তাহলে বৃক্ষের বিনাশ হয়, মূলে যদি জল না দেওয়া হয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী ভজন রহস্যের চতুর্থ জামে এই শ্লোক দিয়েছেন। এটি শ্রীমদ্ ভাগবতের চার একত্রিশ চোদ্দ শ্লোক। যথা তরোর্মূল নিষেচনেন তৃপ্যন্তি তৎস্কন্ধ ভুজোপশাখাঃ প্রাণপহরাচ্চ যথেন্দ্রিয়াণাং তথৈব সর্বার্হণমুচ্যতে। তরুমূলে দিলে জল ভুজ শাখা স্কন্ধ তৃপ্ত হয় অনায়াসে সহজ নির্বন্ধ। প্রাণের তর্পণে যথা ইন্দ্রিয় সবল, কৃষ্ণার্চনে তথা সর্বদেবতা আসিত।
অতএব বিষ্ণু পূজা, অন্যান্য দেবদেবীর পূজা পরিত্যাগ করে কেবল ভগবান বিষ্ণু সর্বেশ্বর বিষ্ণুর পূজাই বিহিত হয়েছে। বিষ্ণুর পূজার মাধ্যমেই অন্যান্য দেবদেবীর পূজা স্বাভাবিকভাবেই হয়ে থাকে, কারণ বিষ্ণু সর্ববিশ্বময়, সর্বদেবময়। এই হচ্ছে বিধি, এইটি বেদের আজ্ঞা। দুর্বিপাকে পড়ে জীব এই বিধি পরিত্যাগ করে। দুর্বিপাক বলতে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি বলেছেন এটা তিনিই ব্যাখ্যা করেছেন এখানে। দুর্বিপাক জীবের দূরদৃষ্টবশত স্বীয় স্বীয় স্বভাব অনুরূপ দেবতা ভজনে প্রবৃত্তি হয়। শুদ্ধ সত্য বিষ্ণু পূজা যে সনাতন বৈদিক মত, তাহা মূঢ়তা প্রযুক্ত অপরিজ্ঞাত থাকে। দূরদৃষ্ট, এখানে দূরদৃষ্ট বানাচ্ছে দয়া হস্যৌকার। দূরদৃষ্ট মানে দূরদৃষ্টি নয়, এখানে দুঃ অদৃষ্ট সন্ধি করে দুঃ অদৃষ্ট সন্ধি করে হয়েছে দূরদৃষ্ট। অদৃষ্ট অর্থাৎ ভবিষ্যৎ, যা এখনো দেখা যায় নাই। অতীত এবং বর্তমান দৃষ্ট, কিন্তু ভবিষ্যৎ এখনো অদৃষ্ট, ভবিষ্যৎকে অদৃষ্ট বলা হয়। দু অদৃষ্ট অর্থাৎ যাদের ভবিষ্যৎ খারাপ, সেই সব জীব দুর্ভাগ্যবশত নিজের নিজের স্বভাব অনুরূপ দেবতার ভজনে প্রবৃত্তি হয় তাদের। অতএব শুদ্ধ সত্য বিষ্ণু, তাঁর পূজা, এইটা সনাতন বৈদিক মত, এইটা জানতে পারে না, কারণ মূঢ়তা প্রযুক্ত, তত্ত্বজ্ঞানের অভাবে। মূঢ়তা মানে বোকামি, বুদ্ধিহীনতার কারণে, অর্থাৎ তত্ত্বজ্ঞানহীনতার কারণে, অপরিজ্ঞাত মানে জানা থাকে না যে নিজ নিজ স্বভাব অনুরূপ দেবতা ভজনে প্রবৃত্তি। এখনো অপরাধ যায় নাই, নামাভাস যায় নাই, এনারা শুদ্ধ ভক্ত নন। তারা যখন দেবদেবীর পূজা করবেন তাদের নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, নিজের উদ্দেশ্য সফলের জন্য দেবদেবী পূজা করেন। সে যে গ্রন্থের উদাহরণ আর যে প্রমাণই দেয়া হোক। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী ভজন রহস্যে প্রথম জামে বলেছেন, প্রথম জামে নয় নম্বর শ্লোক, শ্রী বিষ্ণু রহস্য থেকে এই শ্লোক নিয়ে তিনি বলেছেন, আলিঙ্গনং বরং মান্যে ব্যাল ব্যাঘ্র জলৌকসাম ন সঙ্গহ শল্যযুক্তানাং নানা দেবৈক সেবিনাম। সর্প ব্যাঘ্র কুম্ভীরের সহিত আলিঙ্গন বরং ভালো, কিন্তু সেলযুক্ত নানা দেবদেবী সেবকদিগের সহিত সঙ্গ করা কদাপি উচিত নহে। সাপ, বাঘ এবং জলে কুমির, তাদেরকে গিয়ে আলিঙ্গন কে করে? সাপকে দেখে কেউ আলিঙ্গন করে, জড়িয়ে ধরে? না বাঘকে দেখে গিয়ে ছুটে গিয়ে জড়িয়ে ধরে? না জলে নেমে কুমির দেখতে পেলে তাকে গিয়ে জড়িয়ে ধরে? সেটাও তবু ভালো, তবুও সেলযুক্ত অর্থাৎ বিভিন্ন কামনা বাসনা যুক্ত, এটা আমার এটা চাই ওটা চাই, ঐহিক পারত্রিক ইত্যাদি নানা নানাবিধ বাসনাযুক্ত ব্যক্তিরা যে নানা দেবদেবী পূজা করে, অর্থাৎ নানা দেবদেবীর পূজক, তাদের সঙ্গ করা কদাপি উচিত নয়। অতএব যতক্ষণ আমাদের পরিবার পরিজন, শরীর মন, দেহ দ্রবীণ অর্থাৎ দেহ সম্বন্ধিত বস্তু, এইসব নিয়ে চিন্তা আছে, ঘর বাড়ি জমি জায়গা টাকা পয়সা, স্বামী স্ত্রী পুত্রকন্যা মাতা পিতা ইত্যাদি আত্মীয় পরিজন, নিজের শরীর নিজের মন, শরীর সম্বন্ধিত ব্যক্তিদের শরীর, এইসব রয়েছে, ততক্ষণ আমরা যে এই দেবদেবীর প্রতি পূজা করব, এটাই আমাদের আমাদের শেলযুক্ত হৃদয়ে এই নির্ণয় নেবে। সুতরাং ঠাকুর মহাশয় এদেরকে অর্বাচীন বলেছেন, দুর্বিপাকে এই বিধি ছাড়ে অর্বাচীন। গৃহপ্রবেশ হোক আর শ্মশানের কার্যাদি হোক, অন্নপ্রাশন হোক আর অন্যান্য সংস্কারাদি হোক, সেখানে ভগবান বিষ্ণুর পূজাই বিহিত হয়েছে। এইটাই বেদের বিধি। দুর্বিপাকে দুর্ভাগ্যবশত যাদের অদৃষ্ট খারাপ, ভবিষ্যৎ খারাপ, সেই সব লোকেরা এই বিধি পরিত্যাগ করে দেবদেবীর পূজা গ্রহণ করে। আর এইগুলো হচ্ছে কেন বিশেষ করে কলিযুগে? কারণ মায়াবাদের প্রভাব রয়েছে। কলিযুগে কলির মল হচ্ছে মায়াবাদ। মায়াবাদের প্রভাবে জীব, এই কলি এসেছে, এর ফলে মায়াবাদের প্রভাবে এই বহু দেবদেবী পূজা করে, বিষ্ণুকে সামান্য দর্শন করে। আর বিষ্ণু পূজায় কি ফল পাবো এই নিয়ে তাদের আর নিশ্চয়তা নেই। এক একজন দেবদেবী তারা এক একটি ফল প্রদান করতে পারেন, কারণ এক একটি ভাণ্ডার তাদের হাতে আছে। বিদ্যা বিদ্যা, প্রাকৃত ধন সম্পত্তি, প্রাকৃত রূপ ইত্যাদি। কিন্তু ভগবান বিষ্ণু সকলের পালন করেন, তিনি সব প্রকার ফল সব প্রকার ফল প্রদান করতে পারেন, সকলের পালক। কামীজন অর্থাৎ যাদের মনে অনেক কামনা বাসনা, আমার এটা চাই আমার ওটা চাই, এই ধারণা, তারা এই তত্ত্ব না জেনেই বিষ্ণু পূজা পরিত্যাগ করে দেবদেবীর পূজা করে। যদি এইরকম কামনা বাসনা যাদের আছে তাদেরকে কৃষ্ণ কনসাস করা যেত, বিষ্ণু কনসাস করা যেত সত্যিকার, তাহলে তারা আর দেবদেবীর পূজা করতেন না। কোনো পুরোহিত বা তথাকথিত পুরোহিত যারা গৃহপ্রবেশ আদি ঘটাচ্ছেন, তারা যদি কৃষ্ণ কনসাস হতেন তাহলে তারা বেদের এই বিচার বিধি তাদেরকে বুঝিয়ে বলতেন। তাহলে আর গৃহপ্রবেশকারী গৃহস্থ নানা কামনা বাসনাযুক্ত তারা কেউ কৃষ্ণ কনসাস নন, সেই রকম গৃহস্থ গৃহপ্রবেশকারী তাদেরকে বুঝিয়ে বলতে পারতেন যে এই হচ্ছে কৃষ্ণ কনসাসনেস, বোঝার নাই। তারা এদেরই যে ধারণা যে এই দেবতার পূজা না করলে এই সুবিধা হবে না, এই দেবীর পূজা না করলে এই বস্তু পাওয়া যাবে না, এই ধারণাতেই হাওয়া দিয়েছেন। সেই পালে হাওয়া দিয়ে তাদের মনোমতো রুচিমতো কাজ করেছেন। অতএব কামীজনকে অর্থাৎ বালিশ, এদেরকে যদি এই কৃষ্ণ কনসাসনেসের তত্ত্ব সঠিকভাবে তারা বুঝিয়ে বলতেন, তাহলে অন্য দেবান্তর পূজা পরিত্যাগ করে কেবল বিষ্ণুকেই পূজা করতেন। এরপর গৃহস্থ বৈষ্ণবের কর্তব্য বিধান। গৃহস্থ হইয়া যেই বিষ্ণু ভক্ত হয়, সর্বকার্যে কৃষ্ণ পূজে ছাড়িয়া নিশ্চয়। নিষেক আদি শ্মশানান্ত সংস্কার যত, তাহাতে পূজায় কৃষ্ণ বেদ মন্ত্র মত। বিষ্ণু বৈষ্ণবের পূজা বেদেতে বিধান, দেব পিতৃগণে কৃষ্ণ নির্মাল্য প্রদান। মায়াবাদী মতে পিতৃশ্রাদ্ধ যেই করে, যে বা অন্য দেব পূজে অপরাধে মরে। বিষ্ণু তত্ত্বে দ্বৈত বুদ্ধি নাম অপরাধ, সেই অপরাধে তার হয় ভক্তিবাদ। শিবাদি দেবতাগণে পৃথক ঈশ্বর, মানিলে নামাপরাধ হয় ভয়ঙ্কর। এখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বিস্তার করেছেন, বিষ্ণু একটি ঈশ্বর, শিবাদি দেবতা একটি একটি ঈশ্বর, এরূপ মানিলে অনেক ঈশ্বর মানার অপরাধ হইয়া পড়ে। সুতরাং সেই সেই দেবতাকে বিষ্ণুর গুণাবতার বা অধিকৃত দাস বলিয়া জানিলে বা পূজিলে অপরাধ হয় না। অন্য কোন দেবতা বিষ্ণু শক্তি হইতে কোনো পৃথক শক্তি সিদ্ধ নন। এনাদেরকে যদি কৃষ্ণদাস বলে পূজা করা হয় তাহলে অপরাধ নেই। এই জন্য কৃষ্ণ পূজার পর সেই নির্মাল্য দ্বারা এনাদের পূজা হয়। অন্য কোনো দেবতা বিষ্ণু শক্তি থেকে পৃথক নন, বিষ্ণুই তাদের শক্তি দিয়েছেন। কিন্তু আমরা যদি এই এই শাস্ত্রবাক্য নিয়ে আবার আমরা একটা অজুহাত খা, এটা আমাদের, এইটাকে আমরা অজুহাত হিসাবে নিই, শুদ্ধ ভক্ত হয়নি, অপরাধ যায়নি, নামাভাস যায়নি, শুদ্ধ নাম হলে তবে তো শুদ্ধ ভক্ত। কনিষ্ঠ বৈষ্ণব একবার যখন শুদ্ধ নাম করেন, তারপর যখন নিরন্তর করেন, তখন তিনি মধ্যম বৈষ্ণব। আমাদের তো অপরাধই যায়নি, আমরা বৈষ্ণব অপরাধ, বিভিন্ন নামাপরাধ ইত্যাদি করছি, আমরা এই বস্তু বুঝতে পারি নাই। কিন্তু এই যুক্তি দিয়ে যে ঠিক আছে কৃষ্ণ সেবার নির্মাল্য দিয়ে আমি দেবদেবীদের পূজা করব, যতক্ষণ শুদ্ধ ভক্ত হন নাই ততক্ষণ এই কাজ করা, কৃষ্ণ নির্মাল্যে দেবদেবী পূজা, এটা একটা অজুহাত। এই যে পেয়ে গেছি আমরা শাস্ত্রে যে হ্যাঁ কৃষ্ণ নির্মাল্য দিয়ে দেবদেবী পূজা করা যায়, ঠিক আছে তাহলে করা যাক, কারণ তাদের কাছ থেকে আমরা কৃষ্ণ ভক্তি চেয়ে নেব। কৃষ্ণ ভক্তি কেউ চাই না আমরা। কেন কৃষ্ণ ভক্তি করব? আমরা ভালোই নিজেরা সুখে, নিজেরাই তো অধীশ্বর। আমরা মনে করি আমরাই তো গৃহপতি, আমরাই তো সুখী, আমিই তো স্বামী, আমাকে তো স্ত্রী পূজা করবে, আমিই তো স্ত্রী, আমাকে তো স্বামীর সেবা আদি করবে, আমি তো পুত্রকন্যা, মা বাবা আমাকে স্নেহ দিয়ে পূজা করবে, আমি তো মা বাবা, পুত্রকন্যা শ্রদ্ধা দিয়ে আমাকে পূজা করবে। আমি যখন সকলের পূজ্য, তখন আমরা কৃষ্ণ ভক্তি চাইবো কেন? কৃষ্ণ ভক্তি মানে তো কৃষ্ণের দাসত্ব। দাসত্বে তো আমাদের আগ্রহ নাই, দাসত্বে আগ্রহ নাই কারণ আমরা শুদ্ধ ভক্ত নই। যখন দাসত্ব আমরা স্বীকার করব, শুদ্ধ ভক্ত হব, শুদ্ধ নাম হবে, তখন আমরা কৃষ্ণের নির্মাল্য দিয়ে দেবদেবীর পূজার কথা বুঝতে পারবো। তার আগে পর্যন্ত আমরা এই কৃষ্ণের নির্মাল্য দিয়ে দেবদেবীর পূজার কথা আছে শাস্ত্রে, এই যুক্তি দিয়ে, এই অজুহাত দিয়ে যখন কিছু করতে যাব, তখন আসলে আমরা সেই দেবদেবীর কাছ থেকে তাদের ভাণ্ডারের জিনিস চেয়ে নেব, এটাই হবে।
অতএব শুদ্ধ ভক্ত কখনো অজুহাত দেন না। এই যারা বিভিন্ন কামীজন অর্থাৎ বাসনা দিয়ে আছে, তারাই এই অজুহাত দিয়ে আবার সেই দেবদেবী পূজা করার জন্য মেতে ওঠে। অতএব ঠাকুর মহাশয় বলছেন অপরাধে মরে, বিষ্ণু তত্ত্বে দ্বৈতবতী। হ্যাঁ জি, অজুহাত, excuse.
अजुआ मीन्स क्या होता है? Oh, S- okay.
We are giving the excuse. Oh, this is written in Shastra, like you said yesterday. Oh, they have got, uh, they have found this in Satriya Sardipika from Gopal Bhatta Goswami. Stop it. Stop it. Gopal Bhatta Goswami Pad, তিনি ষড়গোস্বামীর অন্যতম। তিনি কাউকে দেবদেবী পূজা করতে বলেননি। আপনারা কোথা থেকে কি পেয়ে কি যুক্তি দিচ্ছেন, কাকে কি বুঝিয়ে দিচ্ছেন, বোঝা মুশকিল। এটা মায়াবাদ দোষ। শুদ্ধ ভক্ত করতে পারেন, শুদ্ধ ভক্ত করতে পারেন, কারণ তিনি প্রকৃতই কৃষ্ণ পূজা করেন, সেই নির্মাল্য দেবদেবীদের দেন। আমরা বদ্ধ জীব, বিভিন্ন বাসনা আছে আমাদের হৃদয়ে, আমরা এই এক্সকিউজ দিয়ে, এই যে লেখা রয়েছে ব্যাস চলো, এই করে যদি আমরা দেবদেবীর পূজা করতে যাই, কৃষ্ণের নির্মাল্য দিয়ে দেবদেবীর পূজা করছি, এটা বাহ্যত দেখালো আমাদের মনে এখনো অনেক কামনা বাসনা আছে। কার কামনা বাসনা নেই? নয়, আমার এটা চাই, আমার ওটা চাই, কে বলেন না? ভগবানের ইচ্ছায় ঘরটি ভেঙে গেছে, এই চিন্তা কে করতে পারেন? আবার আমরা সেই সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এই জাগতিক জিনিসপত্র গুছিয়ে নেওয়ার যা চেষ্টা যাদের মন থেকে যায়নি, যেমন আমরা বদ্ধজীব, তারা এই যুক্তি দিয়ে দেবদেবীর পূজা করতে পারি না, তারা কৃষ্ণ পূজাই করতে পারি না, অতএব কৃষ্ণের নির্মাল্য দেব কোত্থেকে? এখানে তো ঠাকুরমশাই বললেন যে নিষেক আদি শ্মশানান্ত সংস্কার, যত যত কিছু কাজ, গৃহপ্রবেশ, মুখ তমুক, শ্মশানের কাজ, উপন তথাকথিত উপনয়ন সংস্কার, যত কিছু সংস্কার আছে, বিবাহ আদি, অন্নপ্রাশন, সব জায়গায় কৃষ্ণ পূজা, তাহাতে পূজা হয় কৃষ্ণ দেব, বেদ মন্ত্রগত। আর বিষ্ণু বৈষ্ণবের পূজা, আর দেব পিতৃগণকে কৃষ্ণ নির্মাল্য প্রদান। প্রথমত কৃষ্ণ পূজা হতে হবে, সেটাই তো সম্ভব হচ্ছে না। আমি অনেক কিছু চাই, কি করে কৃষ্ণ পূজা করব? এই অতএব সেইটা না হওয়ার ফলে এই পিতৃশ্রাদ্ধ ইত্যাদি সব মায়াবাদী মতে হচ্ছে। সেইখানে অন্যান্য দেবতার পূজা হচ্ছে, পিতৃশ্রাদ্ধ, গৃহপ্রবেশ, এখানে দেবতার পূজা হয়ে যাচ্ছে। ও কেউ ওরকম নয়। আমরা এখন এই জাগতিক মায়া মায়াবদ্ধতা থেকেই উদ্ধার লাভ করিনি, আমরা বৈকুণ্ঠে, আমরা কৈলাসের গণপতিকে পূজা করছি, এটা সম্ভব নয়। বিষ্ণু বৈষ্ণবের পূজা হলো না, যত সব বড় বড় বৈষ্ণব তাদের অবমাননা হয়ে গেল। শ্রীল সাঁইপাদ যা শেখালেন সেটাও নিলাম না, লিখেছেন কিভাবে, সেইটা নিয়ে আমরা আবার আমাদের যেটা কাজ সেটা করতে শুরু করে দিলাম। এরকম দেখেছিলাম মুম্বাইয়ে একটি বড় মন্দির, সেখানে ঢুকতেই উপরে গণপতিজির একটা মূর্তি, আগে কোথাও কোথাও দেখিনি। তো সেটা জিজ্ঞেস করলে তারা বলেন যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে যেমন দুর্গাপূজা ইত্যাদি, এখানে গণপতি পূজা। দেখেওছি মুম্বাই যখন থেকেছি কয়েক বছর, গণেশ পূজা খুব বড় করে হয়, বিরাট গণপতির সব মূর্তি হয়, বিরাট বিরাট অনেক, সে বিসর্জনের সময় বোঝা যায়।
ভয়ঙ্কর মানে প্রচণ্ড ভিড়, সব লোকেরা মেতে ওঠে। এখন সেই মুম্বাইয়ে যদি ইস্কন মন্দির হয় আর সেখানে কোথাও গণপতি না থাকেন, তাহলে লোকেরাই তো আর লোক পাবো কোত্থেকে? এইসব ধারণা, এইসব উত্তর দিত তারা। ছিল সাঁইপাদ যেসব মন্দির করেন সেখানে কোথাও এরকম দেখা যায়নি যে সামনে ঢুকতে এখানে গণপতি। হ্যাঁ ঠিক আছে, তারা আধিকারিক দেবতা, ভগবানের সেবক, কিন্তু আমাদের যে সে কথা না হয় সরিয়েই রাখলাম, গৌড়ীয় সিদ্ধান্তে যে আরাধ্য ভগবান ব্রজেশ তনয়স্তদ্ধাম বৃন্দাবনং রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা, ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা, এখানে তো কোথাও দেবদেবীর পূজা নেই। আমরা আর কোন দেবদেবী কিভাবে বিষ্ণু পূজা করছেন সেটাও তো অনুসরণ করছি না, করছি কি? ভক্তিরসামৃত সিন্ধু পূর্ব বিভাগ দুই একশো একান্ন শ্লোকে আছে, সেবা সাধক রূপেণ সিদ্ধ রূপেণ চাত্রহি তদ্ভাব লিপ্সু না কার্যা ব্রজ লোকানুসারতঃ। অত্র অর্থাৎ রাগাত্মিকা ভক্তিতে যাহাদের লিপ্সা অর্থাৎ লোভ হয়, তাহারা রাগমার্গে ভজনপরায়ণ ব্রজবাসীগণের অনুসরণপূর্বক অর্থাৎ তাহাদের আনুগত্যে বাহ্যে সাধক রূপে শ্রবণ কীর্তনাদি এবং অন্তরে সিদ্ধরূপে অর্থাৎ স্বরূপ সিদ্ধিতে নিত্য সেবনোপযোগী মানস দেহে সেবা করিবেন, মানস দেহে সেবা করিবেন। এই অর্থে এটা আছে ভজন রহস্যের ষষ্ঠ জাম সাত নম্বর শ্লোকে ঠাকুর মশাই বলেছেন, শ্রবণ কীর্তন বাহ্যে সাধক শরীরে সিদ্ধ দেহে ব্রজানুগ সেবা অভ্যন্তরে। এই শ্লোক শ্রীল রূপ গোস্বামীপাদ যে লিখেছেন ভক্তিরসামৃত সিন্ধুতে, সেইখানে যদি ভাষ্য আদি দেখা যায়, সেখানে বলছেন যে ব্রজদেবীরাও তো কেউ সূর্য পূজা করেন, ব্রজদেবী সূর্য পূজা করেন কোনো একটি গোষ্ঠী, আবার কাত্যায়নী পূজা করেন, সেইটা দেখিয়েও আমরা সূর্য পূজা বা কাত্যায়নী পূজা দুর্গা পূজা করতে পারি না, কারণ তাহলে তাদের অনুকরণ হবে। তাঁরা সেখানে কৃষ্ণলীলার কৃষ্ণলীলার সহায়ক অর্থে যেভাবে সূর্য পূজা বা কাত্যায়নী পূজা বাহ্যে করেন, কাত্যায়নী দেবী তো সেখানে যোগমায়া, তিনি তিনি লীলা পরিচালনাকারী, অঘটন ঘটন পটিয়াসী, লীলা পরিচালনকারী, তিনি একটি শক্তি, আর এই হ্লাদিনী সার শক্তি হচ্ছেন ব্রজদেবী শ্রেষ্ঠা। অভিনয় বা কেউ যে কাত্যায়নী পূজার অভিনয়, তারা কি আর সূর্য পূজা করেন? আমরা যদি সেই যুক্তি দিয়ে সেই কাজ করতে যাই তাহলে তাদের অনুকরণ হবে, ব্রজ লোকানুসারত হবে না। এই যে সেবা সাধক রূপে নয় শ্লোক আছে, এখানে যদি কেউ আবার পরবর্তীকালে ব্যাখ্যা দিতে আসেন, যুক্তি দিতেছেন, না কেন এই ব্রজদেবীরা তো শুনেছি কাত্যায়নী পূজা করেন, এনারা তো এই গোষ্ঠী তো সূর্য পূজা করেন। নিত্যানন্দ প্রভু তো তীর্থ ভ্রমণে গিয়ে হরপার্বতীর সঙ্গে দেখা হলে সেখানে তাদের প্রণাম করলেন, হরপার্বতী প্রণাম করলেন। আরে লীলা এরকম হয়, লীলা আর তত্ত্বের মধ্যে এরকম ভেদ আছে।
তাহলে সেখানে লীলাতে তো অনেকে ভগবানও তো ভক্তকে প্রণাম করছেন, কৃষ্ণ ভীষ্মদেবকে প্রণাম করছেন না, সম্পর্কে পিতামহ হন বলে, দাদু সম্বন্ধে, আর ভীষ্ম তো কৃষ্ণের ভক্ত, লীলায় তো কৃষ্ণ ভীষ্মকে জোড়াত করলেন, প্রণাম করলেন। এই লীলায় অনেক কিছু হয়। আর ব্রজে এই যে সূর্য পূজা বা কাত্যায়নী পূজা করছেন, এইগুলো দেখে যদি আমরা করতে চাই, তাহলে রূপ গোস্বামীপাদের এখানে ব্যাখ্যায় বলা আছে শ্রী ভক্তিরসামৃত সিন্ধুতে, যে তাহলে ব্রজলোকের অনুসারতা হলো না, অনুসরণ হলো না, অনুকরণ হয়ে গেল। সুতরাং কোনো তত্ত্ব কোনো যুক্তিতেই এই কথা মানা যাবে না। ঠাকুর মশাই এখানে স্পষ্ট বলে দিয়েছেন শ্রী হরিনাম চিন্তামণিতে, আমরা ঠাকুর মশাইয়ের শিক্ষার ডিঙিয়ে গিয়ে, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবো, ডিঙিয়ে গিয়ে একবারে গোপাল ভট্ট গোস্বামীপাদ কি বলেছেন সেটা বুঝে যাব, এটা তো সম্ভব নয়। ঠাকুর মশাই বলছেন যে সমস্ত রকম ক্রিয়াকর্ম গৃহস্থদের পক্ষে, এখানে তো পরিষ্কার, এখানে লেভেলই দেয়া আছে, এখানে হেডিং দেয়া আছে গৃহস্থ বৈষ্ণবের কর্তব্য বিধান। সেইখানে বলছেন যে গৃহস্থ ভক্ত হয়ে যারা বিষ্ণু ভক্ত হন, অর্থাৎ কৃষ্ণ কনসাস হন, তারা অন্য কোনো দেবদেবীর পূজা কোনো অনুষ্ঠানে করেন না। নিষেক আদি শ্মশানান্ত সংস্কার, যত যত সংস্কার আদি কর্ম, গৃহ গৃহপ্রবেশ, অন্নপ্রাশন আদি, সেখানে কেবল বিষ্ণুকেই পূজা করেন। বিষ্ণু নির্মাল্য দিতে পারেন দেবদেবীকে, কিন্তু সে শুদ্ধ ভক্ত হতে হবে। এর পরবর্তীকালে ঠাকুরমশাই বলেছেন যে শুদ্ধ ভক্ত তিনি কৃষ্ণ পূজা করে নির্মাল্য দিতে পারেন, যারা শুদ্ধ ভক্ত নন তাদের মধ্যে এখনো কৃষ্ণ পূজার সেই ভাবনা আসে নেই, তারা এই নির্মাল্য দেওয়ার ছল করে আবার দেবদেবীর পূজাতেই রত। এই বলা যেতে পারে, কিন্তু কৃষ্ণ কনসাস হয়েছি এই অভিমানকারী লোকেরা সহজে সহজে এই কথা বুঝতে পারবে না। এরপর ঠাকুরমশাই বলছেন, বিষ্ণু শক্তি পরাশক্তি হইতে দেব যত, ভিন্ন শক্তি সিদ্ধ নয় বেদের সম্মত। শিব ব্রহ্মা গণপতি সূর্য দিকপাল, কৃষ্ণ শক্তি বলেতে ঈশ্বর চিরকাল। অতএব পরেশ্বর একমাত্র জানি, আর সব দেবে তাঁর শক্তি মধ্যে গণি। অতএব সর্বকার্যে কর্মজড় ভাব ছাড়িয়া গৃহস্থ পায় ভক্তির সদ্ভাব। পাবে কি করে? এইটাই তার উপায়। বিষ্ণু শক্তি পরাশক্তি, সেখান থেকে সব দেবদেবী, তারা কেউ ভিন্ন শক্তি নন। এই হচ্ছে বেদের নীতি। শিব, ব্রহ্মা, গণপতি গণেশ, সূর্য, এনারা সব দিকপাল, কিন্তু কৃষ্ণ শক্তি বলে। এনারা যে নিজের নিজের ভাণ্ডারের অধিকারী, শক্তির অধিকারী, কৃষ্ণ শক্তি দিয়েছেন বলে। অতএব পরেশ্বর পরমেশ্বর ভগবান একমাত্র বিষ্ণু, আর সব দেবদেবী তাঁর শক্তির মধ্যে গণ্য। এই ধারণাটা আছে কি? যারা আবার বলছেন কৃষ্ণ পূজা করে আমরা নির্মাল্যও দিচ্ছি, তাদের কি ধারণা আছে? তারা স্বতন্ত্রভাবে ভাবনা মনের মধ্যে রেখে করছেন। মনের মধ্যে এই ভাবনাগুলো তো আছে, আমরা তো আর কৃষ্ণ কনসাস নই। মনের মধ্যে কি ধারণা আছে? এনাদেরও একটা আছে, না করলে এনারা রেগে যাবেন। তো কথা বলে দেখেছি সব লোক বলে, হ্যাঁ এতদিন করে আসছি, যদি না করি তো সংসারের ক্ষতি হয়ে যাবে না। অনেক প্রশ্ন করার পর বলেছে সে কথা। অতএব মনের মধ্যে আর কৃষ্ণ পূজা নাই, এনাদেরকে পৃথক ভাবনা আছে। এই পৃথক ভাবনা যতদিন আছে ততদিন এইসব পূজা করা যায়।
পৃথক রূপে এনারা আবার শক্তি, ততক্ষণ পর্যন্ত আমরা এই নির্মাল্য দেওয়ার অভিনয় করলেও আসলে আমাদের মধ্যে এই কামনা বাসনাগুলি আছে। আমাদের তো কামনা, কামনা বাসনা যায় না, আমরা চাইছি সবসময়, চাইছি না, আমরা সবসময় এটা ওটা চাইছি। এই বিভিন্ন জাগতিক বস্তু চাওয়ার লোকেরা যদি এই শাস্ত্রের যুক্তি দেখিয়ে দেবদেবী পূজা করতে যায়, তাহলে এই দেবদেবীকে পৃথক শক্তি জ্ঞানে, তাদের কাছ থেকে পৃথক ভাণ্ডারের অধিকারী বলে আমরা সেটাই চেয়ে নেব।